হিন্দু দাঙ্গা বাংলাদেশে কখনো হয় নাই, হিন্দু মুসলিম দাঙ্গা কখনো হয় নাই। এদেশের মানুষ সব সময় শান্তিতে বিশ্বাস করে, কিন্তু আমাদেরকে উস্কায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে, দাঙ্গা লাগানোর জন্য বহু রকম পদ্ধতিতে চেষ্টা করা হচ্ছে। আমরা শান্তিপ্রিয় আছি, কিন্তু এই শান্তি কতক্ষণ কতক্ষণ আমরা শান্তিতে থাকবো? আমাকে হত্যা করবেন, আমার ভাইকে প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা করবে না? সম্মানিত হাজরিন, ইসকনের এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন এই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। এই সংগঠনকে নিষিদ্ধ করতেই হবে, করা ছাড়া কোনো বিকল্প নাই। সামনের সরকার যারা আসবে তারা যদি এই সরকারের উপর চাপ প্রয়োগ করে ইসকনকে নিষিদ্ধ করা যাবে না, তাহলে আমরা তাদেরকেও ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে এক মিনিট ভাববো না ইনশাআল্লাহ। আমরা ইসকনের নিষিদ্ধ ঘোষণা চাই। দ্বিতীয় কোনো কথা আমরা, কোনো ব্যাখ্যা আমরা শুনতে চাই না। ইসকনকে বাংলাদেশের এই তৌহিদের ভূমিতে নিষিদ্ধ করতেই হবে। কারো বাধা, কারো চোখ রাঙানি সহ্য করা হবে না। আমরা শান্তিপ্রিয়, শান্তিতে এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান শান্তিতে বসবাস করতে চাই। সম্মানিত হাজিরিন, এখনো আমাদের প্রতিবেশী খুব বন্ধু দেশ, তথাকথিত বন্ধু দেশ এই ভারত, তারা আমাদের বিরুদ্ধে উস্কানি দিয়েই যাচ্ছে। ওই মিডিয়াগুলো একেবারে মনে হয় যেন তাদের মিডিয়াগুলো দিয়ে তাকাইলে মনে হয় ডাস্টবিনের থেকে গন্ধ বের হইতেছে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা অবস্থা মিডিয়া। আমাদের বাংলাদেশে দেখেন, হেফাজতের নেতারা, হেফাজতের কর্মীরা দুই হাজার তেরো সালে সব গাছ কেটে দিছিল। হেফাজতের কর্মীরা কোরআন পুরাইছিল। এটা পাগলেও বিশ্বাস করে? এটা পাগলেও বিশ্বাস করে না। অথচ প্রথম আলো তখনকার শিরোনাম করেছে শাপলা চত্বরে হেফাজতের তাণ্ডব। সব জায়গায় আন্দোলন চলতেছে, কোথাও পুলিশ আক্রমণ করে না। প্রথম আলো অফিসের সামনে যখন আন্দোলন করতে গেছে তখন পুলিশ রাবার বুলেট ছুড়ে মারছে। আমরা কোন স্বাধীন হইলাম? এটা আমাদের স্বাধীনতা? এটা আমাদের স্বাধীনতা? আমরা পূর্ণ স্বাধীন চাই। আমাদের এই দেশকে আমরা শাসন করব। আমাদের নেতারা, তাই সে হিন্দু হোক সে মুসলমান হোক, এই দেশকে আমরা শাসন করব। কোন বহির শক্তির দিকে তাকায়া সে আমাকে ক্ষমতায় নিয়ে দিবে, তার দিকে তাকায় আমাকে আমার শাসন করতে হবে, এই সমস্ত মানসিকতা পরিবর্তন করতে হবে। এই সমস্ত মানসিকতা পরিবর্তন করতে হবে। এই দেশের মানুষ, এই দেশের শক্তি, এই দেশের ইসলাম, এই দেশের হিন্দু, এই দেশের বৌদ্ধ খ্রিস্টান, এই দেশের মানুষের শক্তি। কথা বলেন ঠিক কিনা? আমরা কারো দিকে তাকায়া যদি ক্ষমতা আপনারা যাবেন, কেউ আপনাকে নিয়ে দিবে, এই সমস্ত যদি চিন্তা করেন, এই চিন্তা ভুলে যান, এই চিন্তা ভুলে যান। এই জাতি রক্ত দিতে শিখে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
রক্ত যারা দিতে শিখে যায় ওই জাতিকে কখনো দাবায় রাখা যায় না, কখনো দাবায় রাখা যাবে না এই জাতিকে।